সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সব নিরামিষ রান্না, আজকেও, কালকে আমিষ হয়েছে, আজকে নিরামিষ। তা কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। হয়ে গেছে। আর এখানে দেখো রোজই পেঁপে খাচ্ছি। পেঁপে খুব ঠান্ডা জিনিস একটা, আর বর্ষাকালে পেঁপে বাচ্চা বলো বড় বলো সবারই খাওয়া প্রয়োজন, তাই পেঁপে রোজই রান্না হচ্ছে প্রায় দিনই। আর করছি এখানে ঘি করলা ভাজা, উচ্ছে ভাজা, আর তার সাথে এখানে বরবটি পোস্ত হবে, আর এখানে হচ্ছে ছোলার ডাল। আর বাইরে দেখো, বাইরে মেঘলা আকাশ একদমই, হঠাৎ করে মেঘ করে এলো। এখন বেলা 12টা বাজে, কিন্তু মেঘ করেছে দেখো, মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে। তা চলো কুচিনাটা ধরাবো, জানলাটা দিয়ে দিতে হবে। লাইটটা ধরিয়ে নিলাম। আর দেখো বৃষ্টিও নেমে গেছে, বলতে না বলতে বৃষ্টিটাও নেমে পড়লো। আর এখন তো বাইরে যাওয়া নেই, বৃষ্টি হোক আর যাই হোক, মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি আমি। তা চলো, জানলাটা দেওয়া আমার হয়ে গেল, এবারে কুচিনাটা ধরিয়ে নেব। কড়াইতে নিয়ে নেবো আমি তেল, আর এবারে রান্না স্টার্ট করব। নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা এই দু রকমের যে ভাজা করব, এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে হলুদ নিয়ে নিলাম, এবার নিয়ে নেবো একটুখানি নুন। দিয়ে ভালো করে মেখে নেবো, আর ততক্ষণে তেলটাও গরম হয়ে যাবে। আর আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পটল পোস্ত রোজই হয়, আজকে করবো ওই জন্য বরবটি পোস্ত। মাখা আমার হয়ে গেছে, এবার একে একে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এই ঘি করলা কিন্তু তরকারি খেতেও ভালো লাগে, চচ্চড়ি খেতেও ভালো লাগে, কিন্তু বেশিরভাগ ভাজাটা খেতেই ভালো লাগে। স্কুলে দিয়ে এসে আর দুদণ্ড দাঁড়াইনি, বসিনি, একবারে চলে এসেছি রান্নার করতে, কারণ 3:30 থেকে আবার ছেলের পড়া আছে, এই জন্য বিশেষ করে।
চলো ঘি করলাগুলো সব দেওয়া হয়ে গেল, আর এই কটা আছে তেলের মধ্যে যে কটা ধরলো সে কটাই দিয়ে দিলাম। আর ঝটপট করে এগুলো ভেজে নিই, তার বরবটি পোস্ত, পেঁপের তরকারি, ডাল সম্বার হয়। আর আরেকটা কড়াই চাপাবো, ওর মধ্যে ডাল সম্বার দিয়ে নেবো। ছোলার ডাল হয়ে গেছে, ভাজাগুলো সব কমপ্লিট। পেঁপের তরকারি চাপিয়ে দিয়েছি। আর এখানে করছি বরবটি পোস্ত। বরবটিটা প্রথমে ভেজে নিয়েছি ভালো করে, ভেজে তারপরে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন, নুন তো দিতেই হবে। আর পোস্তটা হালকা বেটে দিয়ে দিয়েছি। পোস্তটা খুব বেশি বাটবে না, তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয়। এবার কষানো প্রায় শেষের মুখে আমি একটু একটু জল দেবো আর কষিয়ে নেবো। আর পেঁপের তরকারি বসাতে গিয়ে একবার তেল মেল ছিটে এইখানটা এমন অবস্থা লাল হয়ে রয়েছে, ওই জন্য আর দেখানো হয়নি। আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি, জ্বলছে খুব হাতে। আমি এক সময় তাড়াতাড়ি করতে গিয়ে বিপদটাও ঘটে যায়। এই ফোসকা পড়েছে হাতে, এই আঙুলটায় ফোসকা পড়েছে, দেখো এই আঙুলটায়, এই আঙুলটায় দেখতে পাচ্ছ নাকি জানি না, এই কোনাটা দিয়ে ফোসকা পড়ে গেছে, দেখতে পাচ্ছ লাল, পুরো লাল মতো হয়ে রয়েছে। ওই জন্য আর ভিডিও করিনি। আর পেঁপে তরকারিটা চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ি, দিয়ে বরবটি পোস্তটা শুরু করেছি। আমার হলুদ লেগে গেছে। কষিয়ে নিয়েছি, কষিয়ে পরিমাণ মতো জল দিলাম, জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো বরবটি আর পোস্তগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর পেঁপের তরকারিটা দেখাই, প্রায় হয়ে আসার মুখে। দেখো আজকে ছোলা দিয়ে করেছি। পেঁপের তরকারি কিন্তু খাওয়া খুব উপকারী, একদম এই বর্ষাকালে খুব উপকার পেঁপে। পোস্ত আমার হয়ে গেছে, আমি এবার পাত্রে ঢেলে নেব। হালকা করে একটু ঝোল রেখেছি। দেখো কত সুন্দর কালারটা এসছে বন্ধুরা। আর পেঁপে তরকারিটা একটু বাকি আছে। আজকে আবার অনেক দিন পর এসেছি বই কিনতে, সংস্কৃত বইটা।
নমস্কার,
তা দাদা কেমন আছেন?
ভালো আছি ম্যাডাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে।
দাদা সব বাড়ির খবর ভালো তো?
আর দাদার এখানে অনেক রকমের বই পাওয়া যায়, সব কিছুরই বই।
গোডাউনও দেখিয়েছিলাম আপনাদের। আর ভেতরে অনেক বই আছে, গানের বইও পাওয়া যায় না, গিটার সবই পাওয়া যায়,
সব বই পাওয়া যায়, সমস্ত ধর্মগ্রন্থ পাওয়া যায়, সমস্ত school book, school, college, medical, nursing, joint NEET সব বই পাওয়া যায়।
সবই পাওয়া যায়। এখানে খাতাও পাওয়া যায় অনেক।
ইংলিশ মিডিয়াম, খাতা পাইকারি দামে খাতা বিক্রি হয়,
খাতা কত করে নেন?
বিভিন্ন দামের আছে, পাইকারি দামে।
যে যেটা পছন্দ করবে।
হ্যাঁ, যে যেটা দামে আছে।
দাদা একটু হাই করে দাও,
হ্যাঁ,
দাদা একটু হাই করো। দাদা এখন টিফিন করছে, মুড়ি চানাচুর খাচ্ছে। আমি ভাবলাম দোকান বুঝি বন্ধ হয়ে গেছে।
না না, আমাদের দোকান অনেকক্ষণ খোলা থাকে, 10:30 থেকে রাত্রি 9:30 10টা পর্যন্ত খোলা থাকে।
আর কটা থেকে কটা অবধি খোলা থাকে? মানে সেই সকাল 10টা থেকে।
সকাল 10টা থেকেই ধরুন, ওই 10টা 10:30টাই ধরুন।
10টা না, 10:30টায় খোলে। হ্যাঁ, কারণ আমি একদিন এসে ঘুরে চলে গেছি।
না না, ওই কোনো দিন 10টা, কোনো দিন 10:30টার মধ্যে খুলে যায়।
হ্যাঁ, অত রাতে যান বাড়ি।
হ্যাঁ, এবারে এক একদিন রাত্রি অনেকটা হয়ে যায়, 11টা 11:30টাও বেজে যায় এক একদিন, যার জন্য লেট হয়।
হ্যাঁ, ওই জন্যই হয়। এখানে বাচ্চাদেরও বই আছে অনেক রকমের।
হ্যাঁ, বাচ্চাদেরও বই আছে, সব ধরনের বই আছে।
এর এই আঁকা বই, ইংলিশ মিডিয়ামের বই মনে হয় এগুলো সব দেয়, সব বই পাওয়া যায়।
ইংলিশ মিডিয়ামের বই পাবেন, সিবিএসসি, আইসিএসসি সব পাবেন, আইএসসি সব পাবেন।
আর অনেকটা ডিসকাউন্ট ছাড়ও দেয়।
ম্যাক্সিমাম ছাড় দিয়ে দিই আমরা, কোনো অসুবিধা নেই।
আসবেন, সব রকমের বই পাবেন, ফিরে যাবেন না।
হুম, রাখুন।
দিন পর আবার শুভম বুক স্টলে গেছিলাম বই কিনতে। তা তোমরাও যেও, যারা যারা এখনও যাওনি তোমরা ওই দোকানে বই কিনো, বই ডিসকাউন্ট ভালো দেয়। আর তোমার সব রকমের সব ধরনের ক্লাসের বই পাবে। আর ইংলিশ মিডিয়াম এমনি সব সিবিএসসি, এসবিএসসি সবই বই পাবে তোমরা। আর অন্য অন্য পড়ার বইও পাবে। আবার ভগবত গীতাও আছে, মানে ধর্ম সব গ্রন্থগুলোও আছে। তা বন্ধুরা যারা যাওনি তারা এখনই গিয়ে বই কেনো। আর যাদের বইয়ের দরকার আছে, প্রয়োজন আছে, আর তারা কেনো। আর নতুন নতুন যারা ক্লাসে উঠেছো তারাও বই কেনো। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব বাটনটা বাজিয়ে দিও। তা বন্ধুরা রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই।